রাশিদের তৈরি হবে। আবার অনেকের সামনে দুটা পথ তৈরি হবে, কোন দিকে যাবেন সে বিষয়টা আপনাকে বিভ্রান্ত করে ফেলবে। আবার আপনি যত বেশি এটা নিয়ে আলোচনা করবেন, যোগাযোগ করবেন, যেহেতু দ্বিতীয় ঘর কমিউনিকেশনের জায়গায় রাহু বসে আছে, দেখবেন তত বেশি বিভ্রান্ত হবেন। অনেকে আছেন যে মান-, কোনো মানুষের সাথে আপনি যোগাযোগ করলেন না বা কোনো পরামর্শ চাইলেন না, আপনি গুগলে গিয়ে সার্চ দিলেন বা ইউটিউবে সার্চ দিলেন, ধরেন আপনার কোনো একটা শারীরিক সমস্যা, সেটা ঠিক করার জন্য আপনি যখন এখানে সার্চ দিবেন দেখবেন এক একজন এক এক কথা বলতেছে, এবং এক জায়গা থেকে আপনি একটা ট্রিটমেন্ট শুনলেন, সেভাবে আপনি কাজ করছেন, পরবর্তীতে দেখবেন যে সেই কাজটা শেষ করার পরে অন্য আরেকজন বলছে যে এটা করলে আপনি বড় ধরনের সমস্যা পড়ে যাবেন। যেমন ধরেন আপনি রাশি ফলের কথাই শুনছেন, দেখবেন যে এক এক জ্যোতিষী এক এক কথা বলছে, এক এক জ্যোতিষী এক একভাবে রেমেডি দিচ্ছে। যখনই আপনি একটা ব্যবহার করলেন আরেকটা দেখবেন যে সে তো সম্পূর্ণ উল্টা কথা বলছে। এ ধরনের কিন্তু কুম্ভ রাশিদের বিভ্রান্ত হ-, আহ, করে ফেলবে। আহ, হয়তো আগে এভাবে